নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 4 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার কাজে কিছু বাধা আসতে পারে, তবে অধ্যবসায় করুন। এই চ্যালেঞ্জগুলি শেষ পর্যন্ত আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। এই সময়ে আপনার বৌদ্ধিক সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে, যা শিক্ষাগত বা সৃজনশীল প্রচেষ্টাই সাফল্যের দিকে নিয়ে যাবে। কৌশলগত চিন্তা এবং অধ্যবসায় দ্বারা কর্মজীবনের বৃদ্ধি সমর্থিত হয়। আপনার নিষ্ঠা একটি উল্লেখযোগ্য কর্মজীবন অর্জনের ফলাফল হবে। অভিযোজন ক্ষমতা যে কোনো চ্যালেঞ্জ অতিক্রম করার জন্য মূল হবে। আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে এগুলি আপনাকে বৃদ্ধিতে সাহায্য করবে। আর্থিক সংক্রান্ত অপ্রয়োজনীয় খরচ কমানোর এবং ভবিষ্যতের লক্ষ্যগুলির জন্য সঞ্চয় করার উপর মনোযোগ দিন। আপনি এবং আপনার অংশীদারের মধ্যে আবেগ এবং ভালোবাসার একটি বাড়তি সময় আশা করুন।
পারিবারিক জীবন আনন্দদায়ক থাকবে এবং আপনি ভালোবাসা এবং সমর্থনে ঘিরে থাকবেন। আপনি অতীতের কৃতজ্ঞতাগুলি কাটিয়ে উঠবেন। পরিবারের সম্পর্কগুলির জন্য আরও যত্ন নেওয়া প্রয়োজন, তবে স্থিতিশীলতা অর্জনযোগ্য। বন্ধুত্বগুলি ফুলে উঠবে এবং আপনি মানসিক শক্তির জন্য তাদের উপর নির্ভর করতে পারেন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে বিশ্রাম এবং পুনরুদ্ধারের গুরুত্ব উপেক্ষা করবেন না। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে চাপ ব্যবস্থাপনা গুরুত্বপূর্ণ হবে। এই দিনগুলির ইতিবাচক দিকগুলো নিয়ে চিন্তাভাবনা অভ্যন্তরীণ শান্তি বাড়ায়। উচ্চ চাপের সময়ে পর্যাপ্ত জলপান মানসিক সতর্কতা বজায় রাখে। নতুন চ্যালেঞ্জ এবং শেখার সুযোগের দিকে মনোযোগ দিন। এই সময়ে শিক্ষাক্ষেত্রে নিয়মিত অগ্রগতি সম্ভব। একটি প্রতিযোগিতামূলক পরীক্ষা আপনাকে আপনার সক্ষমতা প্রদর্শনের সুযোগ দেবে এবং আপনি তাতে উজ্জ্বল হবেন। এই দিনগুলিতে আপনার সম্পর্কগুলিতে ইতিবাচক পরিবর্তন আশা করতে পারেন। পরিবার বা বন্ধুদের সাথে সম্পর্কগুলি আরও গভীর হবে। বাজেটিং এবং সঞ্চয়ের উপর মনোযোগ দেওয়ার জন্য এটি একটি ভালো সময়। ক্যারিয়ারের ক্ষেত্রে আত্ম-উন্নতি এবং দক্ষতা উন্নয়নের প্রতি মনোযোগ দিন। ক্যারিয়ারের সম্ভাবনাগুলি এই দিনগুলিতে প্রতিশ্রুতিবদ্ধ নেতৃত্বের ভূমিকার সম্ভাবনা রয়েছে। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি ইতিবাচক হবে এবং আপনি তাদের থেকে সমর্থন পাবেন। আপনি আপনার কর্মজীবনের দৃষ্টিভঙ্গি সম্পর্কে স্পষ্টতা লাভ করতে পারেন, যা আপনাকে নতুন প্রকল্প পরিকল্পনায় সহায়তা করবে। আর্থিক দিক থেকে আপনি শক্তিশালী অবস্থানে আছেন, তবে ভবিষ্যতের খরচের জন্য পরিকল্পনা করা গুরুত্বপূর্ণ। প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি সুসংগত এবং একত্রিত হওয়ার অনুভূতি বৃদ্ধি পেয়েছে। আপনি আপনার প্রিয়জনদের জন্য কিছু দেওয়ার একটি প্রবণতা অনুভব করতে পারেন। তবে প্রক্রিয়ায় আপনার নিজের প্রয়োজনীয়তা অবহেলা করবেন না। আপনি ঈর্ষার সমস্যার সম্মুখীন হতে পারেন। সৎভাবে এগুলি সমাধান করুন। এই দিনগুলিতে পারিবারিক বিষয়গুলি উঠে আসতে পারে, যা আপনার তাৎক্ষণিক মনোযোগ প্রয়োজন। বন্ধুত্বগুলি অনিশ্চিত সময়ে স্থিতিশীলতার অনুভূতি প্রদান করবে।
আপনি স্বাস্থ্য সম্পর্কিত কিছু প্রতিবন্ধকতার সম্মুখীন হতে পারেন, বিশেষ করে পেটের সমস্যা। মানসিক চাপের কারণে আপনার স্বাস্থ্য ওঠানামা করতে পারে। একটি সুষম জীবনধারা বজায় রাখার জন্য নিশ্চিত হন। এই দিনগুলিতে সাফল্য নিয়ে চিন্তাভাবনা ইতিবাচকতা ও কৃতজ্ঞতাকে বাড়িয়ে তোলে। এই দিনগুলিতে ছোট দুর্ঘটনা ছোট অস্বস্তি তৈরি করতে পারে। সতর্ক থাকুন এবং আপনার চারপাশে সচেতন থাকুন। শান্তভাবে বাজেটের চ্যালেঞ্জ সামলানো আপনার তীক্ষ্ণ সমস্যা সমাধানের দক্ষতা প্রকাশ করে। আপনি উচ্চশিক্ষা অর্জন করতে প্রয়োজনীয় সমর্থন পাবেন স্কলারশিপ বা আর্থিক সহায়তার মাধ্যমে। আপনার একাডেমিক কর্মক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যেহেতু আপনি আপনার লক্ষ্যগুলিতে মনোযোগী এবং প্রতিশ্রুতিবদ্ধ থাকবেন। একাধিক পথে আয় বাড়তে পারে। দূরে ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ রয়েছে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে। সঙ্গীত শিল্পীদের জন্য ভালো সময় নয়। রক্তচাপের হেরফের হতে পারে। আত্মীয়দের নিয়ে বিবাদ হতে পারে। প্রেমে অভিমান বাড়তে পারে। অংশীদারি ব্যবসায় ভালো লাভের আশা করা যায়। ব্যবসা খুব একটা মনের মতো হবে না। কোনো নতুন কাজে হাত দেওয়া ঠিক হবে না। আর্থিক সমস্যায় পড়তে হতে পারে। পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে না। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। জীবিকার জন্য খুব কষ্টভোগ কপালে আছে, সাবধান থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।